খানের বাসায় গিয়েছিলেন চিত্রনায়িকা বুবলি। জানা গেছে সেখানে গিয়ে দাদির সঙ্গে কেক কেটেছেন শাকিব পুত্র। আর শাকিবের বাসায় ছেলেকে নিয়ে সময়টা কিন্তু বেশ ভালোই কেটেছে চিত্রনায়িকা বুবলির। আর এটা বোঝা গেছে শাকিব পত্নীর ফেসবুক পোস্ট দেখে। ওই দিন ছেলের জন্মদিনের একাধিক মুহূর্তের ছবি ফেসবুকে প্রকাশ করে বিষয়টি জানান বুবলি নিজেই। বীরের জন্মদিনের ঠিক এক সপ্তাহ পরেই জন্মদিন ছিল শাকিব খানের। আঠাশ মার্চ শাকিব খানের জন্মদিনেও তার প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন বুবলি। ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একই বিছানায় শুয়ে থাকা একটি ছবি প্রকাশ করে বাবা ও ছেলের সুন্দর মুহূর্তের ছবি তুলে ধরেছেন তিনি। শুধু জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে শেষ হয়নি, ওই দিন বাবার সাথে একসঙ্গে বসে কেকও কেটেছেন বুবলি পুত্র। সেই ছবি আবার একদিন পর ফেসবুকে প্রকাশ করেছেন বুবলি, যেখানে শাকিব খানকে তার ছোট ছেলে বীরের সঙ্গে বসে কেক কাটতে দেখা যায়। সেই কেকটির ডিজাইন করা হয়েছিল শাকিব খান ও বীরের ছবি দিয়ে। স্বাভাবিকভাবেই গেল এক সপ্তাহ ধরে আবারও শাকিবের প্রতি ভালোবাসার চিত্র ফুটে উঠেছে বুবলির। অন্যদিকে ছোট সন্তান নিয়ে ভালো মুহূর্ত কাটাতে দেখা গেছে দেশীয় চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানকে। শাকিব বুবলি ও তাদের সন্তানের এমন ভালো সময় প্রশ্ন উঠেছে শাকিব খানের প্রথম স্ত্রী ও তার বড় সন্তানের মা চিত্রনায়িকা অপু বিশ্বাস এখন কোথায়? জানা গেছে সপ্তাহখানেক আগে ভারতে গেছেন অপু। সেখানে ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন তিনি। শাকিবের জন্মদিনে ছেলের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এই অভিনেত্রী। ছেলেকে সঙ্গে নিয়ে বাবার সঙ্গে কেক কেটেছেন অপু বিশ্বাস, সেখানে তাকে শুভেচ্ছা জানিয়েছেন পরদিন রাতে, তাও ছেলে জয়ের পক্ষ থেকে, নিজের শুভেচ্ছা জানাননি। জানা গেছে বুবলি ইস্যুতে নতুন করে কোনো মন্তব্য করেননি অপু বিশ্বাস। দুই নায়িকা বিভিন্ন সময় পরোক্ষভাবে একে অপরকে ইঙ্গিত করে মন্তব্য করলেও শাকিব খান বা শেহজাদ খান বীরের জন্মদিনকে কেন্দ্র করে নতুন কোনো রকমের কথার লড়াই হয়নি। এদিকে বুবলি নতুন করে আবারও শাকিব খানের সঙ্গে ঘনিষ্ঠ হতে দেখে ভক্তদের অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন তুলেছেন, তাহলে কি অতীতের মান অভিমান বলে মিলন ঘটেছে এই জুটির? অপুর সঙ্গে কি দূরত্ব বেড়েছে শাকিবের? এদিকে গেল মাস থেকে এখন পর্যন্ত শাকিবকে নিয়ে একাধিক সাক্ষাৎকারে ইতিবাচক মন্তব্য করেছেন লেডি সুপারস্টার বুবলি। সেটা কলকাতায় নিজের ছবি মুক্তিকে কেন্দ্র করে হোক কিংবা নিজের কেরিয়ারে কোনো সাফল্য উল্লেখ করে হোক। শাকিব বন্দনায় এখন রীতিমতো মুখর বুবলি, কিন্তু তার তুলনায় অনেকটাই নীরব রয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সো ভিউয়ার্স, শাকিব খানের সঙ্গে বুবলির আবারও নতুন করে সম্পর্কের সৃষ্টি হবে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, বাংলা সিনেমা ও শাকিব খানের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।